সুন্দর আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
পরাজয় হবে, আমার জয় হয়েছে। আমি তোমায় বলেছি,
চাও তুমি যা চাইবে তাই দেবো, বলো
জানো বেহুলা, আমি তোমার কাছ থেকে অন্য কিছু চাই না।
কি?
তোমাকে দেখেছি আমি পাগল হয়ে গেছি, তাই তো তোমার কাছ থেকে শুধুমাত্র আমি চাই ওই তোমার শুরুতে সিংহ।
না,
এসো,
আমি বলি শোনো প্রাণনা দিয়ে আমার বচন আজ নিশি ক্ষমা করো, ধরি তব শ্রীচরণ।
নেই ক্ষমা, আমায় তোমায় দিতেই হবে আলিঙ্গন। আর যদি না দাও তবে আমি জোর করে তোমার কাছ থেকে আলিঙ্গন নেব বেহুলা।
না, এ অসম্ভব।
ওই আমার পিরিতি চঞ্চল হইল গো, ওই আমার পিরিতি চঞ্চল হইল গো।
না,
এসো,
আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো,
কি বলছো তুমি?
নাথ গো। প্রাণের নাথ গো।
না,
আরে শোনো শোনো ওগো নাথ আমার বচন,
কি বলতে যাচ্ছ তুমি?
ওরে আজ নিছি ক্ষমা করো তোমার তোর শ্রী চরণ।
না, পিয়ে গো ও ও ওই না প্রেম দাও গো প্রেম পিয়সী, ওই না অতি যত্ন করে, ওই না প্রেম দিয়ে ও গো প্রিয়ে শীতল করো মন আমার।
আরে নয় নয় ও গো প্রভু, কালে রাত্রি দিনে
কি বলছো তুমি?
আরে শুনিলে কো ইবে মন্দই ব্রাহ্মণের সজনী।
না,
জানো প্রভু,
কি বলো?
নয় নয় গো প্রভু, কাল রাতে দিনে শুনিলে কইবে মন্দ ব্রাহ্মণের সজনী, এহেন তোমার ব্যবহার।
এই শোনো, অমন কথা বলতে নেই বেহুলা।
বলো, কি বলতে চাও তুমি?
তবে শোনো, নারী জাতি চার প্রকারের সর্বশাস্ত্রে কয়, নারী জাতি চার প্রকারের সর্বশাস্ত্রে কয়, পুরুষ হইতে নারী জাতি কবু ছোট নয়, অর্থাৎ নারী জাতিরাই বড়।
তবে শোনো, কাঁচা ডালে বেশ বেলপুষ্প মকরন্দহীন, ভ্রমণ না যায় প্রভু তার কাছে কোনোদিন।
কি
যে ফুলে মধু থাকে না, সেই ফুলের মধু ভ্রমণ পান করে না প্রভু গো।
তার মানে আমাকে তুমি কাঁচা ফুল দিয়ে বোঝাতে চাইছো?
তবে হ্যাঁ, তোমায় আলিঙ্গন দেব। তোমায়
দেখিতে তুমি অতিক সুন্দর বেহুলা, তুমি দেখিতে অতিক সুন্দর, যেন মনে হয় মহাকালের ফল। মনটা তোমার কুৎসিত কালো, শুধু বাইরেই উজ্জ্বল। বুঝতে পারলে?
বুঝলাম তোমায়।
তোমার মনটা কালো, তুমি কি করে আমায় আলিঙ্গন দেবে বেহুলা?
আরে কালোর কথা বলো না, হ্যাঁ তোমায় দেবো আলিঙ্গন।
কি দেবে?
হ্যাঁ,
তুমি কি বলতে চাইছো তুমি?
তোমার কথা শুনেছি নাকি তুমি পণ্ডিত?
হ্যাঁ,
তুমি কত বড় পণ্ডিত, আজ তোমায় পরীক্ষা করব।
পরীক্ষা করবে?
হ্যাঁ,
বেশ, বলো, এমন কি প্রশ্ন করতে চাও আমায়?
প্রশ্নের উত্তর যদি দিতে পারো তাহলে আলিঙ্গন দেবো, নাহলে দেবো না।
আচ্ছা ঠিক আছে।
পণ্ডিত জিয়া তুরি বিয়ে দিল বাবু মুরে, ব্যবহারের মা হারিয়া চুন্ডাডবতী
কি বলছো? আমি হারিয়ার চান্ডাল?
ব্যবহার। কিন্তু একটি কথা কি তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বলো দেখি শুনি।
কি?
আমারই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, দেব আরে কোনো দেব পালকের উপর। আমারই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, দেব আরে কোনো দিব পালকের উপর। তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বলো দেখি শুনে। আরে ও গো স্বামী, আমার স্বামী,
হ্যাঁ হ্যাঁ,
ও গো স্বামী, আমার স্বামী, সিঁদুরের জন্ম নাথ কথায় হয়েছিল, সর্বয়োগী সিঁদুর নাথ কে বা পড়েছিল?
কে পড়েছিল কে পড়েছিল? হ্যাঁ মনে পড়েছে।
শোনো প্রভু,
কি?
এই যে মা মাসিরা সেমন্তের সিঁদুর পরে রয়েছে, তার জন্ম কোথায় হয়েছিল আর সর্ব অগ্রে কে পরিধান করেছিল বলো?
অবশ্যই বলবো। শঙ্কচূড়ির মুখ হইতে সিঁদুর জন্ম হল, পাশি রূপী বসু মাতা পরিধান করিল। শঙ্কচূড়ির মুখ হইতে সিঁদুর জন্ম হল, পশুরূপী বসু মাতা পরিধান করিল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম ও গো বিয়ে, আলিঙ্গন দেহ বিয়ে পালঙ্কের উপর সব।
এই শোনো,
বাবা
এই তোমার প্রশ্নের উত্তর দিয়েছি, এসো পালঙ্কে এসো।
একটাই দিয়েছো, আরেকটি।
আরো একটি, বেশ বলো।
হ্যাঁ তুমি শোনো। করি করি মনে করি করা তো হলো না, এমন সুন্দর নারী যাকে তাকে দেই না। আর করি করি মনে করি
হ্যাঁ হ্যাঁ,
করা তো হলো না, এমন সুন্দর নারী যাকে তাকে দেই না। তুমি বড় সুন্দর আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বড় দেখি শুনি।
আচ্ছা আমি পণ্ডিত তো। এই
করি করি মনে করি করা তো হলো না, এমনও সুন্দর নারী যাকে তাকে দেই না।
কি হবে কি হবে? হ্যাঁ মনে পড়েছে, জানো বেহুলা
কি
তার উত্তর কি হচ্ছে?
কি বলো?
করি করি মনে করি করা তো হলো না, যেমন তেমন সুন্দরী নারী যাকে তাকে দেয় না।
হ্যাঁ
তার অর্থাৎ হচ্ছে বিদ্যাংদেহী সরস্বতী, যাকে তাকে বিদ্যা দেয় না।
তা না আমি বুঝেছি।
হুম, কি বলো?
আরেকটি, আকাশের চন্দ্র কবে ভূমিতে আসিল, কার বিধি চন্দ্র এসে নৃত্য করেছিল। আকাশের চন্দ্র কবে
হ্যাঁ
ভূমিতে আসিল, কার বিধি চন্দ্র এসে নৃত্য করেছিল। তুমি বড় সুন্দর আমি ভালো জানি, আমার প্রশ্নের উত্তর বড় দেখি শুনি।
শ্রীরামচন্দ্রের যখন বিয়ে হয়েছিল, সেই সময় সূর্য নৃত্য করেছিল। শ্রীরামচন্দ্রের যখন বিয়ে হয়েছিল সেই সময় চন্দ্র সূর্য নৃত্য করেছিল। তোমারই প্রশ্নের উত্তর দিলাম গো বিয়ে, আলিঙ্গন দেহ দিয়ে পালঙ্কের।
সে কি, আজ যদি বেহুলা বলে অসুবিধা হয় কিছুতে কার্য সিদ্ধ হবে না। তাই তো লক্ষ্মীধর অঙ্ক থেকে কামান হরণ করে ক্ষুদামান নিক্ষেপ করলাম।
আহ, কি আর যে আমি সহ্য করতে পারি না,
কি হয়েছে প্রভু গো?
দাও দাও করে চলে যায় যেন আমার উদ্দরখানা।
কি
আর যে আমি সহ্য করতে পারি না সেই খিদার জ্বালা। বেহুলা,
বলো প্রভু।
জানো বেহুলা, আমায় যে বড় খিদে পেয়েছে, তাই তো এই বাসর ঘরে তুমি আমায় খাবার দাও বেহুলা।
আমি বলি শোনো প্রাণনাথ, আমারই বচন, কোথায় পাবো চাল নাল, কোথায় পাবো হাড়ি, কেমনে রাঁধিয়া দিবে বেহুলা নাচনি? এত রাত্রে আমি কার ঘরে যাই প্রভু গো?
শোনো বেহুলা, রয়েছে তোমার মায়ের দেওয়া সে অষ্টমঙ্গলার চাল, ওই যে সম্মুখে রয়েছে সকল সামগ্রী, তবে আর বিলম্ব নয়, একান্ন পঞ্চাশ ব্যঞ্জন করিবে রন্ধন, আমি উঠিয়া করিব ভোজন, আর বিলম্ব নয় প্রয়োজন।
তুই বিশ্রাম করো। বেশ।
এই মুহূর্তে যাও তুমি ওই রন্ধনশালায়।
ওই আমি ধরি শালে বসি গো মাতা, কেমনি রন্ধন করি, আমি রন্ধন শালায় বসি গো মাতা, কেমনি রন্ধন করি। তাই তো এখন উনপঞ্চাশ ব্যঞ্জন করেছি রন্ধন। কি প্রভু মোর ঘুমিয়ে পড়েছে, কাঁচা ঘুমে কেমন করে জাগিয়ে তুলি, তাই জাগাবার চেষ্টা করি, সে জেগে কথা বলে কিনা। প্রভু মরি জাগো, রতন হইল সমাপন। ওরে জাগো জাগো অগো প্রভু মধুরীতি রাজা, ও ভগিনী ডাকো ছাড়ে চোখ মেলে যা। আরে একই অনু পঞ্চাশ করে ক্ষীরতন উঠিয়া ওগো প্রভু করগ ভজ। জগত জীবন কবি কত বিষহরি মামাসিরা সবে মিলে দেবী উলোধ্বনি। তাই তো প্রভু মোর ঘুমিয়ে পড়েছে, তাই সারাটা নিশি তার পদতলে আমি পদসেবা করব।
নাগি মাতা।